নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও বেশ ভালোই আছি। তো কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আর এই যে সকালবেলা হচ্ছে এখন বাদাম ভেজানো আর কাঁচা ছোলা হচ্ছে, অঙ্কুরিত কাঁচা ছোলা, তো খেয়ে নেব, এই যে ধুয়ে নিচ্ছি। তো সকালে সবাই চেষ্টা করুন একটু কিছু খাওয়ার, মানে ছোলাটা যদি খাই আমরা শরীর পক্ষে খুবই ভালো। আর বাদাম তো রয়েছে, তো এটা এখন
আর ঘোড়ার মতো দৌড়াতে পারবো বন্ধুরা ছোলা খেলে।
ঘোড়া ছোলা খায় বলে এত দৌড়তে পারে, তাই তো সোনা?
হ্যাঁ, আমাকে ভুলে ভুলে ওই জন্য ছোলা খাওয়ায় বন্ধুরা, বলে যে তুই খেলে পুরো ঘোড়ার মতো ছুটতে পারবি।
আচ্ছা, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
বন্ধুরা, মা মানে পড়াতে গিয়ে এটা কিনে এনেছে। এটা হলো মশলাপাতি রাখার জন্য, এখানটা রাখা হয়ে গেছে, মানে এটা রাখা হচ্ছে, এটা রাখা হয়ে গেছে। এটা হলো জিরে গুঁড়ো, এটা এখানটা রাখবো হচ্ছে কাঠচগলা। এই যে এটা কোনোদিন দারুচিনি কাঠচগলাই তো হলো।
দারুচিনি বলে, কাঠের ছাল,
তো এইটা কোনোদিন একটা হতে পারে বলুন তো বন্ধুরা, এইরকম ছাতার মতো। চলো এটাকে ভেঙে এখানটা দিই, আরও কত মশলাপাতি আছে সেগুলো দেবো। আর একটা জিনিস দেখাবো তোমাদের, দাঁড়ান। তো এইগুলো হচ্ছে ওদের চাপা, এই যে ঢাকনা, এই যে এই গোটা এগুলো ঢাকনা আছে।
ঢাকনা।
আর তোলার জন্য দিয়েছে এই চামচ। টুইং টুইং। চলো এই মানে এই ফাঁকগুলো সব লঙ্কা মঙ্কা দিয়ে ভর্তি করে নিই। চলো ভর্তি করা যাক।
এই যে দেখুন বন্ধুরা, সব মশলাগুলো সাজিয়ে নিয়েছি। তো এটাতে রয়েছে দারুচিনি আর হচ্ছে এলাচ, এটাতে লবঙ্গ, এটা জিরে গুঁড়ো, এটা মির্চি রয়েছে, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, মরিচ আর হচ্ছে ধনে। তো এগুলো বাদে ওই যে লঙ্কা গুঁড়ো রয়েছে, হলুদ গুঁড়ো রয়েছে, এগুলো সব রয়েছে আলাদাভাবে। এখানে রয়েছে পানমৌরি। তো মোটামুটি এই যে বাড়িতে যেহেতু রান্না করি, তো একটা জিনিস নিয়ে চলে আসলে অনেক মশলা এতে চলে আসবে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কৌটোগুলো এখন লাগিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো দেখুন বন্ধুরা, মাঝখানে ওই যে ঢাকা না দিয়ে উল্টে দিয়েছিলাম, এই দেখুন বন্ধুরা সব ধনে পড়ে গেছে।
হাই বন্ধুরা,
তো কি করা যাবে আর, মাঝখানে চারধারে লাগিয়েছি কিন্তু মাঝখানে না ঢাকনা দিয়ে উল্টে দিয়েছিলাম।
গাইস এই যে খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাটি, অলরেডি মাটি নিজের হাতে বানিয়েছি, আমি একা বানিয়েছি এগুলো। তো এগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে বানিয়ে 1 থেকে 10, হ্যাঁ 1 থেকে 10, হ্যাঁ 1 থেকে 10 পর্যন্ত রেখেছিলাম 10 ঘন্টা। তারপরে দুবার তিনবার উল্টো দিয়েছি, একবার এদিকে ছিল একবার এদিকে ছিল, মানে এরম করতে করতে দুবার দিয়েছি, দু তিনবার খালি। তারপরে এগুলো অলরেডি বিকেলবেলা এখন দেখি, মানে 10 মিনিট পর পুরো এরম হয়ে গিয়েছে। এটা হলো তোমাদের বলে দিয়ে এগুলো কী বানিয়েছি, অল্প বানিয়েছি, কাদা ফাদা দিয়ে বানিয়েছি। আর এটা কি বুঝতেই পারছেন, এটা হলো কড়া। ভালো কড়া বানাতে পারতাম, কিন্তু এত নরম মাটি তো কী করবো, মানে শক্ত, মানে করতে গেলে বেশি শক্ত আর নরম, মিডিয়াম হচ্ছিলো না। কেননা এ ছিল, ওটা হচ্ছে চিন মাটি ছিল। চিন মাটি মানে কোনগুলো বলুন তো, দাঁড়ান ছিল। তো এখন চলে এসেছে এইখানটা, এইগুলো এবারে দেখে বলে দিই। এটা দেখতেই পাচ্ছেন ভালো করে, যেহেতু বললাম না এইখানটা চিন মাটি ছিল বলে করতে পারলাম না। তো এটা হলো কড়া 1, এইটা হাঁড়ি 2, এটা হচ্ছে বাটি 3, এটাও মানে এটাও একটু বাটি টাইপের, তাহলে 4, আর এটা হচ্ছে থালা 4 একে 5। এটার নাম ধরবো না, মানে এটা তো এর চাপা, এই যে এটা হাঁড়ির চাপা, তাই এটা ধরলাম না। তাহলে 5টা আমাদের হলো, 6টা এটা হলো কামড়ানা, কামড়ানা, আর এটার নাম হলো কল ভাঙা। এটা কামড়ানা বলেই আমাদের ডাকা হয় না, এটা কল ভাঙা বলেই ডাকা হয়। আমরা কারা কারা কী বলে ডাকেন এটাকে অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির বানিয়েছি, তাহলে এটা নিয়ে 6টা। এটা হলো মাটান, এটা লাঠি, মাটান 7টা। এটা খুন্তি, না খুন্তি না, এটা হলো চামচ 8টা, বঁটি নিয়ে 9টা, 9টা। আর এটা হলো শিলনোড়া, নড়াটা এই যেটা শিলনোড়া, 8টা একে 9টা। এটা একটু নাড়ুর মতো একটা ফল, মানে কাদার বানিয়েছি যা হোক করে একটা, যা হোক এটা। আর একটা বাকি রয়েছে, এটা নিয়ে 12টা হলো, তো গুনিয়ে দেখাচ্ছি না সব শেষে। আর এটা হলো খুন্তি, এই যে টুইং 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 খুন্তি। ভালো পারি যেহেতু বললো না, ওটা কি একটা মাটি কালি গুজ গুজ করে ভেঙে যাচ্ছে, আর মাটি তুলিনি, ওটাই বানিয়ে নিয়েছি। তো এটা হলো তাহলে মনে হলো 12টা জিনিস বানিয়েছি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানিয়েন। এই আমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে বটিটা। তো এই পর্যন্ত। এবার নেক লাগে এটা বানাবো। প্রথমে বলছিলাম উনুন, তারপর থেকে হলো পুতুল। পুতুল মানে বানানো, না পুতুল বানাবো না, খেলনা বাটি বানাই। খেলনা বাটি বানিয়ে নিয়েছি। আবার একটা ব্লগ নিয়ে আসবো, আপনারা দেখবেন। তো চলো এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর আছে ভাত। তো বন্ধুরা এখন আবার পিসের বাড়ি বাইনা করে যাচ্ছি বলে কথা, তাই জন্য পয়সা নিয়েছি, খাবার কিনবো। আর যা পিসি বাড়ি যাবো, সেটা বেড়ার চোখে পিসি, সেই পিসিটার নাম হলো উমা। উমা কি বলে, উমা বেড়া, উমা বেড়া। আর পিসি হলো সেজো পিসি, তাই তো, সেজো পিসি। চলো বন্ধুরা এখন চুপি চুপি যেতে হবে, নইলে ভলু দেখে ছুটে আসবে। দাদার সঙ্গে চলে গেছে কোথায়, আর ওদিকে দেখলে বকবে হয়তো। আর ওই ওই ছাগল ফাগল থাকে না, কামড়াতে ছুটে যেতে পারে। তাই চল এখন যাও, যাক, টাটা।
তো দেখুন বন্ধুরা, এই যে দিদিভাইদের হচ্ছে অ্যাকুয়ারিয়াম রয়েছে, কত সুন্দর মাছগুলো খেলা করছে। তো অনেকগুলোই মাছ রয়েছে। তো এই মাছগুলো তো নাম জানি না, তাই আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। কি সুন্দর দেখুন বন্ধুরা। তবে জলটা একটু ঘোলা হয়ে গেছে, জলটা চেঞ্জ করতে হবে, যার জন্য একটু অস্পষ্ট দেখাচ্ছে। জলটা যদি পরিষ্কার থাকতো তাহলে খুব সুন্দর দেখাতো।
আর যেহেতু এখন রাত নয়, আর রাতে মানে পিসিরা লাইট জ্বেলে দেয়, সেই লাইটের সময় এত সুন্দর লাগবে বন্ধুরা। আর জল নিচ থেকে মানে চলবে, মানে বুটবুট করে উঠবে, আর কি সুন্দর লাগবে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না আপনাদের, যেহেতু এখন একটু
তো ঠিক আছে বন্ধুরা, এখন ব্লগটা শেষ করে দিচ্ছি। নতুন একটা পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে।
গোলাপি মাছ, সবুজ, এইটা, এইটা আর black.
তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.